আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আলহামদুলিল্লাহ একটা ভালো খবর যে আপনার মেজর সিনহা হত্যাকাণ্ডের প্রধান তিনজন যে আসামি ওসি প্রদীপ দাস, ইন্সপেক্টর লিয়াকত, নন্দদুলাল রক্ষিত সহ বাকিরা যারা আছে তাদের বিরুদ্ধে আমরা আসলে যেই গণজোয়ারটা চাচ্ছিলাম, আমার কাছে মনে হচ্ছিল এই রাস্তাটা আমরা আসলে একাই চলছি, তাদের বিরুদ্ধে আসলে ওই রকম সাহস করে জনতার ভিতর থেকে কোনো প্রতিবাদ কেন আসছে না। তো আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, যে ভিডিওতে আপনারা দেখবেন যে ওসি প্রদীপ দাসদের বিরুদ্ধে স্থানীয়ভাবে বিশেষ করে কক্সবাজার টেকনাফ এলাকার মানুষরা কতটা যে তার বিরুদ্ধে আসলে ক্ষোভে ফুঁসে উঠেছে, সেটাই এই ভিডিওটার প্রমাণ যে ওসি প্রদীপ দাস তার যেন ফাঁসি কার্যকর করা হয় সেটার ব্যাপারে জনতা আন্দোলন করেছে, মানববন্ধন করেছে। তো আমিও সেই মানববন্ধনের সাথে একাত্মতা ঘোষণা করি। শুধুমাত্র যে কক্সবাজার টেকনাফের মানুষ তা না, আমার মনে হয় যে ওসি প্রদীপ দাসের হাতে বারবার যারা নির্যাতিত হয়েছেন, যদিও এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন সাংবাদিক ফয়জুল মোস্তফা সহ আমাদের আওয়ামী লীগ পরিবারের একজন নারী নেত্রী, তিনি যথেষ্ট অনেস্ট এবং ডিসেন্ট, নাজনীন কাবেরী আপা, খুবই সাহসী একজন নারী, যিনি ওসি প্রদীপ দাসের বেশ কিছু বিষয়কে তিনি আপনার রিভিল করেছিলেন। তো আমি ধন্যবাদ জানাই তাদেরকে। আর আপনাদের মধ্য থেকেও বলবো যে আপনারা বিভিন্ন সময় যারা কক্সবাজার, টেকনাফ, উখিয়া, মহেশখালী বা কক্সবাজার সদরের ওসি প্রদীপ দাস এবং তাদের সাঙ্গপাঙ্গদের দ্বারা নির্যাতিত হয়েছেন, আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে এদের বিরুদ্ধে আওয়াজ তোলেন। তাহলে ইনশাল্লাহ সম্মিলিত যদি একটা বিষয় হয় আর বিষয়গুলো সামনে আসে, তখন প্রশাসনও কিন্তু নড়ে চড়ে বসে, ভাবে যে না, আমজনতা একটা জায়গায় স্টে করতেছে। আর আমরা যদি বিচ্ছিন্নভাবে আমি করছি, আপনি করছেন, সেই করছে, এগুলো আসলে খুব ফলপ্রসূ হবে না। তো যাই হোক, আমি খুব বেশি কথা বাড়াবো না, আপনারা পুরোটা ভিডিও এনজয় করেন। ভিডিওটা দৈনিক কক্সবাজার প্রতিদিন, আমরা একটা ফেসবুক পেজ আছে, তাদের পেজ থেকে আমরা কালেক্ট করেছি, ভিডিও ক্রেডিটটা তাদের। তো ভিডিওটা এনজয় করুন।
ছিলাম, এই অপরাধে তারা আমার প্রতি জারি করেছে। আমি সেই ভিটাবাড়ি বিক্রি করে হাসপাতাল কারামুক্তির পরে, জামিনে মুক্তির পরে আমি বর্তমানে কক্সবাজার জেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন আছি। ডাক্তার আমাকে নিষেধ করেছেন চিৎকার করে কথা না বলতে। আমি শুধু আপনাদেরকে আপনার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, পুলিশের আইজিপি মহোদয়ের কাছে আবেদন জানাতে এসেছি। সেই 24 জুন 2019 সালে আমি আপনাদের কাছে এই কক্সবাজার পুলিশের মাদক নির্মূল নামে নিজেদের মাদক সেবন ব্যবসা, এই অঞ্চলের গরিব অসহায় মানুষের প্রতি জুলুম নির্যাতন, নারী অসহায় মা বোনদের সম্ভ্রমহানির যে চিত্র উপস্থাপন করাচ্ছিলাম, সেদিন যদি আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য যাকে দায়িত্ব দিয়েছিলেন, তিনি যদি আমার বিরুদ্ধে উল্টাপাল্টা না বলতেন, তাকে রক্ষা না করতেন, আজকে বাংলাদেশের সূর্য সন্তান আমার ভাই, যার সাথে আমার কোনোদিন দেখা হয়নি, যার রক্তের শব্দ, যার কান্নার শব্দ আমি কারাগারে পেয়েছি, সে মেজর সিনহার বুকে তারা গুলি চালাতে সাহস পেত না। টেকনাফ কক্সবাজারের পর্যটন শিল্প ধ্বংস হয়ে যেত না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি পর্যটন মাস্টার প্ল্যানের জন্য হাজার হাজার কোটি টাকার মেগা প্রকল্প দিয়েছেন, দেশি বিদেশি পর্যটকদের জন্য আকৃষ্ট করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই পর্যটন হোটেল কক্সবাজারে পর্যটক আসবে কেমনে? তারেক রহমানের হোটেলগুলোতে তাদের লালিত পালিত শহরের সকল hotel, motel, guest house, কটেজগুলোতে তাদের লালিত পালিত মাদক ব্যবসায়ী এবং দালালরা উত পেতে থাকে। ধনাঢ্য পরিবারের কেউ আসলে, সুন্দরী কোনো নারী আনলে তারা পুলিশকে খবর দিয়ে দেয়, আর পুলিশ গভীর রাতে সেখানে মাদক বিরোধী অভিযানের নাম দিয়ে রাতের দরজা নক করে দিয়ে তাদেরকে ধরে এনে নির্মম নির্যাতন চালায়, শ্লীলতাহানি করে তারা এবং তাদের কাছ থেকে মাসোয়ারা নেয়, টাকা দিলে তাদেরকে ছেড়ে দেয়, অথবা মাদক অথবা পতিতা সহ আপত্তিজনক অসম্মানজনক মামলা দিয়ে কারাগারে ঢুকিয়ে দেয়, আর না হয় বন্দুক যুদ্ধ দিয়ে হত্যা করে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের কক্সবাজারবাসীর জন্য, দেশি বিদেশি পর্যটকদের জন্য উপহার দিয়েছিলেন। সেদিন আমি সশরীরে উপস্থিত হয়ে আপনার রিপোর্ট করেছিলাম। এই কক্সবাজারের সাবমেরিন রুট হাজার কোটি টাকা দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর অদম্য সৈনিকরা যে সড়ক নির্মাণ করছিলেন, আপনি সেদিন বলেছিলেন এটি পর্যটক এবং কক্সবাজারবাসীর জন্য আমার উপহার। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সেই উপহারকে তারা নিরীহ অসহায় মানুষের রক্তে রঞ্জিত করেছে, সেখানে অনেক নিরীহ মানুষের সম্ভ্রমহানি করছে। এই টেকনাফ থেকে, কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত মেরিন সড়কের দুপাশের রাস্তার গাছ গাছালি, ইট পাথর যদি আজ কথা বলতে পারতো, চিৎকার করে করে বলতো, "বাঁচাও, বাঁচাও মা, আমার জীবন বাঁচাও, বাঁচাও আল্লাহ, আমার জীবন বাঁচাও।" তারা সেখানে নির্মমভাবে মানুষ হত্যা করেছে। পর্যটন শহরের ঐতিহ্যবাহী কবিতা চত্বর ইসলামিয়া বালিকা মাদ্রাসার সামনে প্রতিদিন অজ্ঞাত লাশ পাই। মাননীয় প্রধানমন্ত্রী, এএসপি মাসুদ, প্রদীপ, ফরিদুদ্দিন খন্দকার সিন্ডিকেট, তাদের লালিত পালিত দালালরা, যারা এই কক্সবাজারে তাদেরকে রাখার জন্য তাদের বিকল্প নেই বলে আন্দোলন সংগ্রাম করে আমার মন্ত্রী মহোদয়কে উল্টাপাল্টা তথ্য দেয়, আইজিপি মহোদয়কে তথ্য দেয়, আপনার কাছে গিয়ে তাদের পক্ষে দালালি করে, তাবেদারি করে, তাদের কারণে তারা কক্সবাজারের যে ক্ষত চিহ্ন দিয়ে গেছে, এই ক্ষত আমার মনে হয় না, আমার মনে হয় না আপনার এই এক একবারের শাসন আমলে আপনি আর পৌঁছিয়ে দিতে পারবেন না। মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের সূর্য সন্তান, এই সেনাবাহিনীর ভাইয়েরা নিরলস পরিশ্রম করে যেই মেরিন ড্রাইভ সড়ক করেছে, এই সড়ক তারা অপবিত্র করে ফেলেছে। আমি আজকের এই শোকাহত মানুষের পক্ষ থেকে আপনার কাছে মিনতি জানাচ্ছি, দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে আপনি এই সড়কের কলঙ্ক মোচন করার জন্য সড়কের নাম পরিবর্তন করে আজকের থেকে মেজর সিনহা সড়ক হিসেবে নামকরণ। আমি দাবি জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বিশ্ব মানবতার মা, আপনি বিশ্ব মানবতার মা, আপনি রোহিঙ্গা উদ্বাস্তু শরণার্থীদের জন্য বাড়িঘর করে দিচ্ছেন। আপনি বলেছেন বাংলাদেশের একটি মানুষও বাড়িঘর ছাড়া থাকবে না। আমার উখিয়া টেকনাফে কক্সবাজার জেলায় তারা যে সমস্ত লোকগুলোকে বন্দুকযুদ্ধ দিয়ে হত্যা করেছেন, আপনার প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনি একবার আসুন, দেখুন, অথবা আপনার বিশ্বস্ত কাউকে পাঠিয়ে এই অসহায় নিরীহ নির্যাতিত মানুষগুলোর পাশে দাঁড়ান, যারা ইতিমধ্যে মাদক এবং অস্ত্রের তকমা নিয়ে এই নিঃস্ব হয়ে গেছে। একই সাথে আমি আমার সকল মিথ্যা মামলা কক্সবাজার সদর এবং টেকনাফ থানায় রুজুকৃত আমার বিরুদ্ধে সেই সাজানোগুলো মামলাগুলো প্রত্যাহারের পাশাপাশি থানার রেকর্ডপত্র পর্যালোচনায় তারা যে আমাকে খারাপ মানুষের তালিকায় নাম ঢুকিয়ে দিয়েছে, সেখান থেকে রক্ষা করে আপনার দেশ রক্ষার জন্য, স্বাধীনতা রক্ষার জন্য, স্বাধীন সার্বভৌম বঙ্গবন্ধু সোনার বাংলা গড়ার জন্য আপনাকে সহযোগিতা করার জন্য আমি যেন বাকি জীবন সাংবাদিকতা করতে পারি, সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।